হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমরা যাব সিরাজগঞ্জ বেলকুচি অবস্থিত আজুগারা বেরিবাঁধ। আমরা সেখানে যাব এবং আপনাদেরকে সেখানকার সৌন্দর্য ঘুরে ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক সেখানে। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। বর্ষাকালে নদী ভাঙ্গন ও বন্যার কবলে দেশের বহু অঞ্চল ক্ষতিগ্রস্ত হয়। এসব সমস্যা মোকাবেলার জন্য বিভিন্ন এলাকায় নির্মিত হয়েছে বেড়িবাঁধ। সিরাজগঞ্জ জেলায় বেলকুচি উপজেলার আজগড়া বেতিল এলাকায় এমনই একটি বেড়িবাঁধ স্থানীয় জনগণের জীবন ও জীবিকার গুরুত্বপূর্ণ ভরসা হয়ে দাঁড়িয়েছে। আজুগড়া বেতিল বেড়িবাঁধটি সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলায় অবস্থিত। এটি যমুনা নদীর তীর ঘেঁষে বিস্তৃত, ফলে প্রতি বছর বন্যার নদীর স্রোত ও ভাঙন থেকে গ্রামাঞ্চলকে রক্ষা করে। তো আপনারা যদি বেলকুচি থেকে আসেন তবে বেতিল বাজার পাওয়ার আগেই আপনারা দেখতে পারবেন মাঝখানে একটা বেড়িবাঁধ যাওয়ার একটা রাস্তা তৈরি করেছে। আর আশেপাশে দেখতে পারবেন কিছু দোকান আছে। বাঁধের চারপাশে রয়েছে সবুজ ক্ষেত, গ্রামীণ জনপদ এবং প্রাকৃতিক মনোরম দৃষ্টিভঙ্গি। ফলে এটি কেবল সুরক্ষার জন্য নয়, ভ্রমণ ও বিনোদনের জন্য আকর্ষণীয় স্থান হয়ে উঠেছে। আমরা সেই বেড়িবাঁধে এসে পৌঁছেছি। আমরা এখন দাঁড়িয়ে আছি একদম বেড়িবাঁধ শুরুতে আমরা দাঁড়িয়ে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড়, এটি অনেক বড় এবং আশেপাশে দেখতে পাচ্ছেন এটা যমুনা নদীর একটা শাখা, সেই তীরে একটি বেড়িবাঁধটি নির্মাণ করা হয়েছে। তো আমরা এখন চলুন এগোতে থাকি আর পরিবেশটা সৌন্দর্য এবং আবহাওয়াগুলো উপভোগ করি।
এই বেড়িবাঁধ মূলত যমুনা নদীর ভাঙন ঠেকানোর জন্য পানি উন্নয়ন বোর্ডের উদ্যোগে নির্মিত হয়েছে। ধারণা করা হয় 90 দশকের মাঝামাঝি সময়ে প্রথমবার বড় আকারের বাঁধের কাজ শুরু হয় এবং পরবর্তী সময়ে বিভিন্ন সংস্করণ করা হয়। স্থানীয় কৃষিজমি, বসতভিটা ও বাজার রক্ষার জন্যই এটি গড়ে তোলা হয়েছে। এর দৈর্ঘ্য কয়েক কিলোমিটার জুড়ে। চারপাশে উর্বর কৃষিজমি ও নদীর পাড়ে ঘনবসতিপূর্ণ গ্রাম রয়েছে। বর্ষাকালে যমুনা নদীর প্রবল স্রোতে যখন চারপাশে ভাঙন শিকার হয়, তখনই এই বাঁধটি গ্রাম রক্ষা করে। কৃষকরা নিশ্চিন্তে আবাদ করতে পারে, কারণ তাদের জমি ভাঙ্গন মুক্ত থাকে। স্থানীয় বাজার, শিক্ষা প্রতিষ্ঠান, মসজিদ, মন্দির এবং রাস্তাঘাট এই বাঁধের কারণেই সুরক্ষা থাকে। আমরা যেখানে দাঁড়িয়ে আছি সেখানে হচ্ছে বেড়িবাঁধের একদম শেষ প্রান্তে, একদম লাস্ট প্রান্ত। লাস্ট প্রান্তে দেখতে পারবেন একটা ছোট্ট একটা ঘরের মতো একটা ইয়ে বানাইছে, ছাদযুক্ত। এটাই হচ্ছে বেড়িবাঁধের মাথা, এটাই লাস্ট প্রান্ত। তো চলুন আমরা ভিতরে যাই।
আজগড়া বেতিল বেড়িবাঁধটি শুধুমাত্র নিরাপত্তার জন্য নয়, এটি মানুষের মনকে প্রশান্তি দেওয়ারও মতো একটি জায়গা। নদীর তীরে লম্বা সবুজ ঘাস আর বাঁধের গায়ে ছায়াঘেরা গাছপালা মিলিয়ে একটি মনোমুগ্ধকর দৃশ্য তৈরি করে। ভোরের সূর্যের আলো যখন নদীর পানিতে প্রতিফলিত হয়, তখন পুরো বাঁধ জুড়ে এক অপূর্ব রঙের খেলা দেখা যায়। বিকেল দিকে হালকা বাতাস আর নদীর কলকল শব্দ মানুষকে মুগ্ধ করে রাখে। বর্ষার সময় পানি ভরা যমুনার সঙ্গে বেড়িবাঁধের দৃশ্য বিশেষভাবে মনোমুগ্ধকর হয়। মনে হয় প্রকৃতি যেন নতুন রূপে সেজেছে। তখন সত্যি মনোমুগ্ধকর পরিবেশ। এর সৌন্দর্য কথা যতই বলি না কেন মনে হচ্ছে ততই কম হয়ে যায়। আপনারা না আসলে বুঝতে পারবেন না।
গ্রামের মানুষ প্রায়ই এই বাঁধের উপর বসে আড্ডা দেয়, শিশুরা খেলাধুলা করে, আর অনেকেই এখানে বসে নদীর সৌন্দর্য উপভোগ করে। আর এখানে যদি কেউ একবার আসে তাহলে তার বাড়ি যাওয়ার কখনো ইচ্ছাই হবে না। আমরা এখানে অনেক হাঁটাচলা করলাম, অনেক বসে থাকলাম, সময় অনেক দ্রুত যায় এখানে আসলে আপনারা বুঝবেন সৌন্দর্য। তো আমাদের ঘোরামোরা শেষ, এখন আমরা বাড়ি যাব।